দেশীয় প্রজাতির মাছ রক্ষায় পোনা জব্দ ও অবমুক্ত। এহসানুল হক রিপন। দেশীয় প্রজাতির মাছ রক্ষায় শোল, গজার ও টাকি মাছের পোনা বেচাকেনা বন্ধে জনসচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে বুধবার সন্ধ্যা সাতটায় স্থানীয় কে দাস মোড়, আনন্দবাজার, কালীবাড়ি মোড় থেকে প্রায় তিন কেজি পোনা জব্দ করে তিতাস নদীর আনন্দবাজার ঘাট ও কুরুলিয়া নদীতে অবমুক্ত করা হয়। অভিযান পরিচালনা করেন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ছায়েদুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন তরী বাংলাদেশের আহ্বায়ক ও জেলা নদী রক্ষা কমিটির সদস্য শামীম আহমেদ, তরীর সদস্য সুশান্ত পাল, মোহাম্মদ আব্দুল হেকিম, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আরিফ নুরুল আমিন, ছাত্র প্রতিনিধি শাহ আলম পালোয়ান, আরমানুর রহমান, জাহিদ হাসান, আফরান আহমেদ খোকন। আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের ক্ষেত্র সহকারী মোহাম্মদ হামিদুল হক, অফিস সহায়ক মোহাম্মদ হাকিম মিয়া প্রমুখ। তরী বাংলাদেশের আহ্বায়ক শামীম আহমেদ বলেন, বর্ষার শুরুতেই সারা দেশে জনসচেতনতামূলক কার্যক্রম শুরু করা উচিত। এ সময়ে অসচেতনতার কারণে জেলেরা অবাধে শোল, গজার ও টাকি মাছের পোনা ধরছে এবং রাস্তার মোড়ে মোড়ে বেচাকেনা করছে। আমরা মূলত জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে কাজ করছি। সকলে সোচ্চার ও সচেতন থাকলে নদীমাতৃক বাংলাদেশে দেশীয় মাছের অভাব থাকবে না। আমরা তরী বাংলাদেশের পক্ষ থেকে দেশীয় প্রজাতির মাছ রক্ষায় দেশের সকল শ্রেণী পেশার মানুষজনকে সম্পৃক্ত করার চেষ্টা করছি। উপজেলা মৎস্য কর্মকর্তা বলেন, ক্রেতা বিক্রেতাদের সচেতনতা বৃদ্ধিতে আমরা কাজ করছি, যা আমাদের চলমান কাজের অংশ। দেশীয় প্রজাতির মাছ রক্ষায় জনসচেতনতার বিকল্প নেই। আমরা আশা করছি এই ব্যাপারে জনসচেতনতা সৃষ্টি করতে পারলে আমাদের নদ নদী, খাল বিলে দেশীয় মাছের সংখ্যা বৃদ্ধি পাবে। দেশীয় প্রজাতির মাছ রক্ষায় আমাদের কার্যক্রম চলবে। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.